নমস্কার বন্ধুরা, welcome to Uniqueon. তো গাইস, এই ভিডিওতে আমরা ক্রিকেট আপডেটস নিয়ে কথা বলবো। তো ইন্ডিয়ান ক্রিকেটে হচ্ছেটা কি? রোহিত শর্মা মুম্বাইয়ের সঙ্গে ঝামেলা করছে, ঈশান কিষান রাগ করেছে, Jasprit Bumrah অভিমান করেছে, Virat Kohli খেলতে আসছে না। মোটামুটি এরকমই একটা কন্ডিশন কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটে হয়ে আছে। কি ব্যাপার তোমাদেরকে ডিটেলে বলবো, তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে, অনেকগুলো ইনফরমেশন পাবে, তো দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে আমরা শুরু করবো ভারতের আন্ডার নাইনটিন দলকে কংগ্রাচুলেশন জানিয়ে, তারা কিন্তু ফাইনালে পৌঁছে গিয়েছে। কালকে সাউথ আফ্রিকাকে হারিয়ে কিন্তু ভারত আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের ফাইনালে চলে গিয়েছে। রবিবার দিন ফাইনাল এবং ভারতের মুখোমুখি কারা হবে সেখানে কিন্তু কালকে অস্ট্রেলিয়ার সঙ্গে পাকিস্তানের ম্যাচ আছে, যারা জিতবে তাদের সঙ্গে ইন্ডিয়া কিন্তু ফাইনাল খেলতে চলেছে। এবং যেভাবে কালকে আফ্রিকার এগেনস্টে আর কি রানটা ইন্ডিয়া চেস করেছে, দুশো চুয়াল্লিশ রানের বোধহয় টার্গেট ছিল, এবং ওই রানটা কিন্তু চেস করা ইজি হয় না, মানে দুশো পঁয়তাল্লিশ টার্গেট ছিল, সরি সাউথ আফ্রিকা দুশো চুয়াল্লিশ করেছিল, বাট আন্ডার নাইনটিন লেভেলে কিন্তু এটা একটা বড় টার্গেট। এবং সেখানে সাউথ আফ্রিকা শুরুর দিকেই খানচারেক উইকেট ফেলে দিয়েছিল, তারপর যেভাবে সচিন আর উদয় সাহারান মানে ইনিংসটাকে সামলেছে, যে টেম্পারমেন্ট দেখিয়েছে ওই জায়গায় দাঁড়িয়ে, ব্রিলিয়ান্ট, প্রশংসা করতেই হবে যেভাবে তারা ম্যাচটা জিতিয়েছে, তো প্রশংসা করতেই হবে তাদের। তো সেখানে কিন্তু ভারতের মানে আন্ডার নাইনটিন ছেলেরা এখন কিন্তু ফাইনালে গিয়ে বসে আছে, হোপফুলি ট্রফিটাও আসবে। এরপর যদি আমরা কথা বলি ভারতের ক্রিকেট টিম নিয়ে, বা সেখানে কী কী কন্ট্রোভার্সি চলছে, তো প্রথমত Jasprit Bumrah. Jasprit Bumrah কিন্তু টেস্টের এক নম্বর বোলার হয়ে গিয়েছে, আর বলতেই হয় ওয়েল ডিজার্ভড, যেইভাবে বোলিং করেছে ভাই আলাদা লেভেলের। আর Jasprit Bumrah কিন্তু একমাত্র বোলার যে টেস্ট, টি টোয়েন্টি, ওডিআই সব ফরম্যাটেই কিন্তু নম্বর ওয়ান হয়েছে ইন্ডিয়ান হিসেবে। শুধুমাত্র ইন্ডিয়ান না, এশিয়ার একমাত্র বোলার যে কিন্তু টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি প্রত্যেকটা ফরম্যাটেই এক নম্বর আর কি র্যাঙ্কটা অর্জন করেছে। তো সেখানে অভিনন্দন জসপ্রীত বুমরাকে। আর এরকম কংগ্রাচুলেশন হয়তো Jasprit Bumrah অনেক পাচ্ছে, আর সেই জন্যই হয়তো একটু অভিমান করে এরকম একটা স্টোরি কিন্তু ইনস্টাগ্রামে দিয়েছে। মানে যখন সাপোর্টের দরকার ছিল তখন পাশে কেউ ছিল না, বাট যখন সাফল্য এসেছে তখন সবাই তাকে অভিনন্দন দিচ্ছে। এটাই কিন্তু এই ইনস্টাগ্রাম স্টোরিতে Jasprit Bumrah বোঝাতে চেয়েছে। হয়তো সেই তাদের জন্য যারা জসপ্রীত বুমরার ইনজুরির সময় বলছিল Jasprit Bumrah শুধু Ipl খেলে, এবং একটা ট্রেন্ড হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে, আপ তো শারাম কারলে বুমরা, এরকম একটা কিন্তু ব্যাপার ট্রেন্ডও চলছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো অভিমান থেকে জসপ্রীত বুমরার এই ইনস্টাগ্রাম স্টোরি। এরপর যদি আমরা কথা বলি রোহিত শর্মাকে নিয়ে, ভাই সোশ্যাল মিডিয়াতে তো অনেক কিছুই চলছে। রোহিত তো ইন্ডিয়ান টেস্ট টিমের সঙ্গে আছে, বাট মার্ক বাউচার মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ, সে কিন্তু একটা পডকাস্টে মুম্বাইয়ের যে ক্যাপ্টেন্সির চেঞ্জটা হয়েছে, হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হয়েছে রোহিতকে সরিয়ে, সেই নিয়ে কিন্তু একটা এক্সপ্লেনেশন দেয় কেন রোহিতকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে আনা হয়েছে, সেটার একটা মানে যুক্তি দেবার চেষ্টা করে, যেখানে সে বলে যে হার্দিক পান্ডিয়াকে আমরা এই উইন্ডোটাতে আনার ব্যাপারে দেখছিলাম এবং এটাই পারফেক্ট সময় হার্দিককে ক্যাপ্টেন করে আর কি ট্রানজিশনের মধ্যে দিয়ে যাওয়া, মানে টিমটাকে ভবিষ্যতের জন্য তৈরি করা। এবং তার সঙ্গে সে এটা বলেছে যে রোহিত শর্মা তার উপর থেকে আমরা ক্যাপ্টেন্সির দায়িত্বটা সরাতে চেয়েছি, ক্যাপ্টেন্সির চাপটা সরাতে চেয়েছি, কারণ একজন ক্যাপ্টেনকে Ipl এ অনেক কিছু করতে হয়, সেখানে বিজনেস পার্সপেক্টিভ থাকে, ছবি তোলা, ফটোশ্যুট, তার সঙ্গে অ্যাট স্যুট, এরকম অনেক ব্যাপার থাকে যেগুলো রোহিতের পক্ষে এই বয়সে এসে সামলানো একটু চাপের হতো। এবং সেই জায়গায় রোহিতের শেষ দুটো তিনটে Ipl মরশুমে বিশাল রানও আসেনি ব্যাট থেকে। তো আমরা রোহিতের উপর থেকে অ্যাকচুয়ালি চাপটা কমাতে চাইছি, রোহিতকে বলতে চাইছি যে তুমি যাও ফ্রিতে খেলো, কোনো চাপ নেবার দরকার নেই, ফ্রিতে ব্যাট করে যাও। সেটা করার জন্যই আমরা হার্দিককে নিয়ে এসে হার্দিককে ক্যাপ্টেন করেছি এবং তার সঙ্গে হার্দিকও একটা দুর্দান্ত লিডার, সে মানে আমাদের মুম্বাইয়ের ঘরের ছেলে এবং গুজরাটে গিয়ে সে গুজরাটকে একটা মরশুম চ্যাম্পিয়ন করেছে, রানার্স আপ করেছে। তো তার লিডারশিপ কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে এটা কিন্তু একটা পারফেক্ট সময় যেখানে কিন্তু এই লিডারশিপ চেঞ্জটা আমরা করেছি। রোহিতের জন্য এটা ভালো এবং আমাদের টিমেরও ফিউচারটা আমরা দেখছি। এই সিদ্ধান্তটা সম্পূর্ণ একটা ক্রিকেটিং সিদ্ধান্ত। এবার ভারতীয় ফ্যানেরা অনেক সময় মানে বড্ড ইমোশনাল হয়ে যায়, বাট এটা কিন্তু সম্পূর্ণ ভবিষ্যৎকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরকম একটা এক্সপ্লেনেশন কিন্তু মার্ক বাউচার রোহিতকে সরিয়ে হার্দিককে ক্যাপ্টেন করার ব্যাপারে দিয়েছে। কিন্তু ঠিক আছে, দিয়েছে দিয়েছে, এতে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে একটা রিল ছিল ইনস্টাগ্রামে, সেই রিলের নিচে গিয়ে রোহিত শর্মার বউ ঋতিকা, সে কিন্তু কমেন্ট করেছে যে so many thing wrong in this, এরকম একটা কমেন্ট করেছিল। মানে যে মানে এক্সপ্লেনেশনগুলো দিয়েছে মার্ক বাউচার, তাতে অনেক কিছুই ভুল বলেছে সে। এবার দেখো অ্যাকচুয়ালি রোহিত কিন্তু সোশ্যাল মিডিয়াতে বর্তমান সময় খুব একটা অ্যাক্টিভ না। রোহিতের ধরো অ্যাকাউন্ট থেকে যে পোস্টগুলো দেখো সেগুলো কিন্তু সবই ওর ওয়াইফ সামলায় আর কি, তাকে ম্যানেজ করে। মানে এক প্রকার এটা কিন্তু রোহিতেরই বক্তব্য বলতে পারো, ঋতিকা সাজদে যেটা করেছে। এবার রোহিত তো ডাইরেক্টলি সেটা বলেনি, বাট ব্যাপারটা তো ক্লিয়ার যে রোহিত মোটেই খুশি না যে ঘটনাটা হয়েছে বা তার থেকে ক্যাপ্টেনশিপ নিয়ে হার্দিককে দেওয়া হয়েছে সেটা। তো মুম্বাই ইন্ডিয়ান্স তারা যে একটা ট্যাগলাইন চালায় ওয়ান ফ্যামিলি, সেই ওয়ান ফ্যামিলি কিন্তু ওয়ান ফ্যামিলি নেই, ফ্যামিলিতে ফাটল ধরেছে। এবং সেই জায়গায় দেখো যেটা আমরা আগে থেকেই রিপোর্ট করছিলাম যে হার্দিক মুম্বাইতে আসার জন্যই শর্ত দিয়েছে আমাকে ক্যাপ্টেনশিপ দিতে হবে, তাই তাকে আনতে গেলে মুম্বাইকে ক্যাপ্টেনশিপটা দিতে হয়েছে, তাই সে এসেছে। আর হার্দিককে যে মুম্বাইয়ের ঘরের ছেলে বলছে, তবে ভাই হার্দিকের অ্যাটিটিউড বা মুম্বাইকে নিয়ে মুম্বাই ছাড়ার পর যে ধরনের কথাবার্তা বলেছিল, ঘরের ছেলে হলে অ্যাকচুয়ালি সেই রকম কথাবার্তা বলতো না। তো যাই হোক সেটা অন্য কথা। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে দেখো এই মরশুম তো কিছু হবার চান্স নেই এবং মুম্বাই কোনোভাবেই রোহিতকে রিটার্ন করার পর ছাড়বে না, এটা মুম্বাই কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। রোহিতের জন্য কিন্তু তিন চারটা ট্রেডের অপশান গিয়েছিল, বাট ব্যাপার হচ্ছে আমার মনে হয় হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে কিন্তু এটাই রোহিত শর্মার লাস্ট মরশুম হতে চলেছে। নেক্সট মরশুম হয়তো অন্য কোনো Ipl ফ্র্যাঞ্চাইজির জার্সিতে রোহিতকে দেখা যেতে পারে, অ্যাজ এ ক্যাপ্টেন দেখা যেতে পারে। এবং সেখানে সিএসকে কে নিয়ে একটা রিউমার শোনা যাচ্ছে, এম এস ধোনির সম্ভবত এটা লাস্ট মরশুম হতে চলেছে, মানে লাস্ট মরশুমই বলেছে। এবার ধোনি তো মানে কোনো কিছুই বলা যায় না, আনপ্রেডিক্টেবল মানুষ, বাট সেই জায়গায় দাঁড়িয়ে চেন্নাই কিন্তু অপশান খুঁজছে। জাদেজা সম্ভবত ক্যাপ্টেন হবে না, কারণ জাদেজাকে ক্যাপ্টেন করার পর চেন্নাই ম্যানেজমেন্টের সঙ্গে তার কিন্তু সমস্যা হয়েছিল। ঋতুরাজ গায়কোয়াড়কে তারা অপশান হিসেবে দেখেছে, বাট তারা কিন্তু আরও বেটার অপশানের খোঁজ চলছে। ঋষভ পন্থকেও কিন্তু চেন্নাই ম্যানেজমেন্ট একটু বাজিয়ে দেখেছে, যদিও ঋষভের পেছনে যেভাবে আর কি দিল্লি থেকে সাপোর্ট দিচ্ছে, ঋষভের দিল্লি ছাড়ার চান্সটা কম। তো সেই জায়গায় যদি দেখো যে নেক্সট তিন চারটে মরশুমের জন্য চেন্নাই সুপার কিংস রোহিত শর্মাকে দলে নিয়ে ক্যাপ্টেন বানিয়ে দিচ্ছে, সিএসকের ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মাকে দেখতে পাও, অবাক হবার থাকবে না কিন্তু ব্যাপারটা, কারণ চেন্নাই একটুখানি অভিজ্ঞ প্লেয়ারদের পছন্দ করে এবং সেখানে তারা কিন্তু একটু বয়স্ক প্লেয়ারদের সুযোগ দেয়। হতে পারে চেন্নাই সেই সুযোগটা নিল, দেখা যাক সেটা তো সেটা পরের কথা। বাট তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মুম্বাই বনাম রোহিত শর্মা এই লড়াই কিন্তু চলছে। বাকি আরও এক প্লেয়ার ঈশান কিষান, তাকে নিয়েও রীতিমতো সমস্যা। ঈশান কিষান কোথায়? কে এস ভরতের টেস্টে খেলা দেখে মানুষের এটাই প্রশ্ন। বাট ঈশান কিষানের ব্যাপারটা হচ্ছে যে ঈশান কিষান নাকি ভারতের টিমে থেকে ব্রেক চেয়ে নিয়েছে, এবার তার নাকি মেন্টাল ফ্যাটিক, সেই কারণে ব্রেক চেয়েছে। কিন্তু যেটা খবর বেরিয়ে আসছে যে ঈশান কিষানকে নাকি আর কি টিমের মধ্যে রাখা হয়েছে, বাট তারপরও জিতেশ শর্মাকে রিসেন্ট কিছু টি টোয়েন্টিতে, মানে বিশেষ করে সাউথ আফ্রিকা সিরিজে সুযোগ দেওয়ার পর ঈশান কিষান সেটা ভালোভাবে দেখেনি, সে কিন্তু তাই অ্যাকচুয়ালি টিম ছেড়ে চলে গিয়েছে। এরকমটা বলতে পারো যে সে দেখছে যে সে কিন্তু টিমের সঙ্গে কন্টিনিউয়াসলি ট্রাভেল করে যাচ্ছে, ওয়ার্ল্ড কাপে ট্রাভেল করেছে, দেন পরে সিরিজেও ট্রাভেল করছে, বাট সে কোনো না কোনোভাবে ব্যাকআপ অপশানই হয়ে থাকছে টিমের জন্য। তো তাই সে বলেছে তার মেন্টাল ফ্যাটিগ আছে, সেই কারণে সে আর কি টিম ছেড়েছে, তার নাকি ব্রেক চাই। তবে সেই ব্রেকে গিয়ে সে এবার পার্টি করছে, মজা করছে, অনেক কিছু পোস্ট সোশ্যাল মিডিয়াতে করেছে। এবার দেখো ব্রেক চেয়ে যে গেছে সে যেভাবে তার মেন্টাল ফ্যাটিগ কমাবে সেটা তার ব্যাপার, কিন্তু ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের তরফ থেকে ঈশান কিষানকে বলা হয়েছিল যে তুমি যদি আবার টিমে ফিরতে চাও তোমাকে কিছুটা ক্রিকেট খেলে ফিরতে হবে, ডোমেস্টিকে পুরো খেলতে হবে সেরকম বলা হয়নি, একটা অ্যাটলিস্ট রঞ্জি ট্রফির ম্যাচ তাকে খেলতে বলা হয়েছিল, সেই টাইপের ইঙ্গিত দেওয়া হয়েছিল। বাট ঈশান কিষান কিন্তু রঞ্জি ট্রফিতে অংশগ্রহণ করেনি, কোনো ম্যাচই খেলেনি। ইভেন শ্রেয়াস আয়ার সে স্ট্রাগল করলেও সে কিন্তু মাঝখানে একটা রঞ্জি ট্রফির ম্যাচ খেলে আবার এই টেস্ট সিরিজে এসেছে, বাট ঈশানকে সেটা বলা হলেও সে কিন্তু সেটা করেনি। সেই কারণেই কিন্তু ঈশান কিষানকে ভারতীয় টিম ম্যানেজমেন্ট ভাবনা চিন্তা এখন রাখছে না। দেখা যাক থার্ড টেস্ট বা ফোর্থ টেস্টের টিমে ঈশান কিষান ফেরে কিনা, বাট এই টাইপের কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। যদিও শোনা যাচ্ছে যে ঈশান কিষান নাকি ক্রুনাল পান্ডিয়া আর হার্দিক পান্ডিয়ার সঙ্গে বড়োদাতে বর্তমান সময়ে প্র্যাকটিস করছে, বাট তাকে কিন্তু একটা রঞ্জি ট্রফির ম্যাচ খেলার জন্য টিম ম্যানেজমেন্ট থেকে বলা হয়েছিল, তাকে টাচে ফিরে আসার জন্য, সেটা কিন্তু ঈশান কিষান করেনি। তো ঈশান কিষানকে নিয়েও কিন্তু একটা কন্ট্রোভার্সি চলছে। আর শেষে যদি আমরা Virat Kohli কে নিয়ে কথা বলি, তো যা শোনা যাচ্ছে Virat Kohli হয়তো থার্ড টেস্ট এবং ফোর্থ টেস্টও অ্যাভেলেবেল থাকবে না। ইএসপিএন ক্রিক ইনফো থেকে এটা কিন্তু রিপোর্ট করা হয়েছে। এখনও ভারত অফিসিয়ালি স্কোয়াড অ্যানাউন্স করেনি থার্ড টেস্ট এবং ফোর্থ টেস্টের জন্য, তবে বিরাটকে নিয়ে এই আপডেটই শোনা যাচ্ছে। এবার Virat Kohli ফ্যামিলির পাশে থাকতে চেয়েছে। এবার Virat Kohli টিমকে এত বছর সার্ভিস দেওয়ার পর যদি তার মনে হয় তার ফ্যামিলির তাকে দরকার আছে এই সময়, তো সেখানে অ্যাকচুয়ালি কিছু বলার নেই, সে ফ্যামিলির পাশে থাকছে। কিন্তু এবার অনেকেরই প্রশ্ন যে যদি Virat Kohli Ipl এর সময়ও কি এটা করবে, তার ফ্যামিলির পাশে থাকবে, এটা আবার অনেকের প্রশ্ন। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যেরকমটা শোনা গিয়েছে আর কি, এবি ডিভিলিয়ার্স তার ইউটিউব ভিডিওতে বলেছে যে Virat Kohli নাকি তার সেকেন্ড চাইল্ড এক্সপেক্ট করছে, সেই জন্যই সে কিন্তু অনুষ্কা শর্মার পাশে এই সময় থাকছে। তো সেই কারণে তো Virat Kohli কে থার্ড টেস্ট এবং ফোর্থ টেস্টও দেখা যাবে না, ফিফথ টেস্টও ফেরার চান্সটা কম, এরকম কিন্তু ইএসপিএন ক্রিক ইনফোর তরফ থেকে রিপোর্ট করা হচ্ছে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে জানানোর ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।